তো hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো 31 তারিখ যেহেতু কালী পুজো, তো সেই জন্য আমি আজকে যাচ্ছি হচ্ছে কুমারটুলি। তো কুমারটুলি যাচ্ছি আমি হচ্ছে ঠাকুরের কিছু গয়না আনতে, তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আর ছোট বড় ঠাকুরও দেখা হয়ে যাবে, তা আমিও দেখবো তোমাদেরও দেখাবো। তো চলো আজকে ভিডিওটা আমার ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। তো হে গাইস, আমিও তো চলো বেশি না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস মাঝার থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, তো একেবারে চলো একেবারে কুমারটুলিকে। ভেতরে ঢুকতে ঢুকতে দেখো গেটের সামনে একটা ইয়া বড় ঠাকুর দেখতে পেলাম। কালী ঠাকুরটা দেখো পুরো, মানে পুরো সেই লেভেলের পুরো, দেখো কত সুন্দর রং হচ্ছে, চোখ আঁকা হয়ে গেছে। ঠাকুরটা দেখো কত বড় ঠাকুর।
তো গাইস তারপর আমরা আস্তে আস্তে কুমারটুলির ভেতরে দেখো ঢুকলাম। এখানে দেখো সব কালী ঠাকুরের রূপ তৈরি করা হয়েছে। আর এইখানে দেখো কত ডাকিনী যোগিনী ভূত প্রেত সব তৈরি করা হয়েছে। ভেতরে দেখো কত বড় বড় কালী ঠাকুর। আর দেখো এই কালী ঠাকুরটা দেখো, দেখে দেখে এই কাকুটা আঁকছিল কালী ঠাকুরটাকে, কত সুন্দর প্রতিভাটা কাকুটার। তারপর দেখো আমরা চলে গেলাম আরো ভেতরে। দেখো এখানে কৃষ্ণকালী, এখানে একটা কৃষ্ণকালী, আর এখানে দেখো দক্ষিণাকালী, কি বড় এই ঠাকুরটা, মানে হেভি হয়েছিল।
দেখতে। তারপর দেখো এখানে ছিল সব ছোট ছোট ছাঁচের কালী প্রতিমা, শ্যামাকালী, দক্ষিণাকালী, সবগুলো ছাঁচের তৈরি। আর এখানে দেখো কত বিভিন্ন ধরনের প্রদীপ ছিল, লক্ষ্মীনারায়ণ, গণেশ সবই ছিল। এই একটা দক্ষিণাকালী, আর পাশে সব ঠাকুরগুলো শুকনো হচ্ছিল রোদে দেখো। তারপর আমরা এই ছোট ছোট দক্ষিণাকালীগুলো দেখতে পেলাম। এগুলো হচ্ছে দক্ষিণেশ্বরের মতো ফুটিয়ে তোলা হয়েছে, সব সিটি গোল্ড সে সাজ পড়ে আছে পুরো দক্ষিণেশ্বরের মতো। তারপর আমরা চলে এলাম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। আমি প্রতি বছরই যখনই আসি তো এইরকম একটা না একটা কালী ঠাকুর থাকবে। দেখো এরকম হলুদ, তো এবারেও ছিল প্রতি বছরের মতো এরকম হলুদ কালী ঠাকুর। দেখো তারাকালী পুরো তারাপীঠের মতো ফুটিয়ে তুলতে চেয়েছে মুখটা। তারাকালীর মুখটা কিন্তু পুরো তারাপীঠের মতোই হয়েছিল। দেখো কত চাঁদমালা ছিল এখানে। তো এখানে কাকুটা দেখো চোখ আঁকছে শিব ঠাকুরের। দেখো এই শিব ঠাকুরের মুখটা পুরো কমপ্লিট হয়ে গেছিল। আর এই দেখো শিয়ালটা কি বড় বড় দাঁত। আমি দেখছিলাম যে এই দাঁতে যদি আমার কামড়ায় আমি কি বেঁচে থাকবো? তো যাই হোক, দেখো ঠাকুরটার মুখটা দেখো কতটা হাসি হাসি লাগছে। তারপর চলে এলাম আমি এখানে। তারপর আমি আর একটা স্টুডিওতে চলে এলাম। তো মানে এই স্টুডিওটার ঠিক আমি নাম জানি না, ভুলে গেছি। তো মানে কুমারটুলির মধ্যে সব থেকে ভালো ঠাকুর আমি এইখানেই দেখেছি, সব থেকে হেভি হেভি ঠাকুর এই স্টুডিওটা দেখেছি। তো তারপর আমি একটা সাজের দোকানে চলে গেলাম। তো আমার ঠাকুরের জন্য কিছু সাজ নিয়ে নিলাম, বড় ঠাকুর ছোট ঠাকুরের জন্য। দেখো বড় ঠাকুরের মুকুট কাপড়, ছোট ঠাকুরের মুকুট, সব কিছু নিয়ে নিলাম।
তো গাইস আমরা এখন যাচ্ছি গড়ানহাটি। দেখো এত কিছু কিনেছি, আর যাচ্ছি হচ্ছে গড়ানহাটি সিটি গোল্ডের জিনিস কিনতে। তো কিছু সিটি গোল্ডের জিনিস কেনার আছে, তো চলো দেখতে থাকো। দেখো এত কিছু কিনেছি, এত কিছু সব জিনিস, তো চলো।
হ্যালো। তো মানে কুমারটুলি থেকে 15 মিনিট হেঁটে চলে এলাম গড়ানহাটা। এইখানে সব ঠাকুরের সিটি গোল্ডের জিনিস পাওয়া যায়। তো মানে আমি কুমারটুলি গিয়েছি হচ্ছে কালী পুজোর 3-4 দিন আগে। তো আমি ভিডিওটা এখন পোস্ট করছি, বাড়িতে পুজো থাকার কারণে আমি এডিট করতে পারিনি। তারপর দেখো আমি এখান থেকে টায়াটিকুলি ঠাকুরের নাকের কিনে নিলাম।
তো গাইস আমাদের ফাইনালি কেনাকাটা কমপ্লিট হলো। তো মানে ওই সিটি গোল্ডের ওখান মানে বাজার থেকে আমি খালি একটা টিকুলি আর একটা নাকেরই নিয়েছি, আর কিছু নিইনি।
এখন আমরা চড়তে বেরোবো, বিলা করবো,
আর কুমারটুলি থেকে একটা টোপর সাজ নিয়েছি। তো চলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ও পাশে থেকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।
একটু জগিং করবো। চলো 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 জগিং করবো, চলো।
চলো টাটা।